মা তুমি কিরকম লাগছে জানো মা, মক্ষী রানীগুলো হয় না, একদম পুরো একদম রাজ রানী, সব সেবা দিতে বসে থাকে। ওদিকে চা, এদিকে হাতে ট্রিটমেন্ট, এদিকে জিনিস, আলাদাই তো মা।
মহান।
দেখেছিস? বাহ গুল্লু কেমন লাগছে রে?
ভয় ভয় লাগছে।
ভয় লাগছে?
হুম।
দেখ মেশিন, দেখ ওদিকে তাকা মেশিনটা দেখ ওদিকে, ওই যে মেশিন, ওই যে দেখছিস?
হুম, সেটাই তো।
কেমন লাগছে রে? ভয়ঙ্কর।
হুম।
এই দেখ কি সব ওষুধ ফষুধ, এই দেখ ইঞ্জেকশনের সিরিঞ্জ, দেখছিস? এগুলো সব তোর মুখে এরকম এরকম করে গ্লুটাথিয়নের মতো ইনজেক্ট করবে।
পুরো পুরো অপারেশনের মতন শুয়ে আছে।
বাবারে কেমন লাগছে মা?
ভালো ভালো।
হুম, কিরে শিল্পা, মজা লাগছে? গুল্লুর চলছে এখন হচ্ছে কি চলছে?
ফেসিয়াল।
না না ফেসিয়াল তো বুঝলাম, কি নাম কি?
ওটা গ্রুম মানে ব্রাইড, ওর যেহেতু বিয়ে তার জন্য ব্রাইডাল ফেশিয়াল, ডিট্যানিং হবে, গ্লো মাস্ক,
ডিট্যানিং, গ্লো মাস্ক আর ব্রাইডাল ফেসিয়াল, বুঝেছো? পুরো বরের মতো দেখতে লাগবে এই ফেসিয়ালটা করলেই, বুঝতে পেরেছিস গুল্লু?
হুম, বুঝলাম।
পুরো বর সেজে যাবি আজকেই। কি দিচ্ছ গো এটা?
gel soap.
Gel soak. এটা দিলে কি হবে?
এটা ড্রাই ফিটের জন্য ভালো।
ওকে। কি? আমার তো টার্গেট হচ্ছে বেশি মানুষ।
তোমার কি প্রিন্সেস প্রিন্সেস ফিল হচ্ছে?
হ্যাঁ বাবা, এক মাথায় তিনজন, এদিক দিয়ে টানে, ও ওদিক দিয়ে টানে, দেখো কি কারবার।
হয়ে গেছে চুল রং করা, দেখি দেখি সাদা চুল করলো, কালো চুলের মেয়ে সাদা চুল করে নিল।
কোথায় সাদা?
এই তো গোল্ডেন কালারের চুল করলি তুই। মিলে এখানে মায়ের ভুরু তোলা হচ্ছে। মাকে ট্রিমার দিয়ে কেটে দিলেই ভালো হতো। মা লাগছে? মা, ও মা লাগছে?
হুম, অল্প।
অল্প লাগছে নাকি মা? বাহ,
কিন্তু এটাতে ফিনিশিংটা ভালো আসে।
ফিনিশিংটা ভালো আসবে বলছে। এদিকে গুল্লুর হচ্ছে ফেসিয়াল ডান। দেখি গুল্লু, বাহ মুখটা কিরকম চকচকাইনছে রে। বাহ, এখানটা একটু বাদামি রং আছে বটে, এটা কিন্তু ট্যান তোর, বুঝলি তো? ঠিক হয়ে যাবে এটা, বুঝেছিস?
হুম।
বাহ। তো আমিও করে নিচ্ছি একটুখানি হেয়ার কাট, তার কারণ এই দাদা হচ্ছে হেয়ারটা খুব ভালো কেটেছিল, তো তাই জন্য হচ্ছে হেয়ার কাট করছি আমি আবার এখানে। বুড়ো কেটে কেমন লাগছে?
একটু ব্যথা ব্যথা আছে।
একটু ব্যথা আমারও মনে হয়, ব্যথা হলে তুমি চিৎকার করতে।
হ্যাঁ।
सारा कम कर रहे तो उसका बाद सेक्शन देने के बाद ही हाँ ले ठीक है, कोई बात नहीं।
এই আমার চুল দেখতে পাবে এক্ষুনি কি সুন্দর হয়ে যাচ্ছে বিষয়টা।
হচ্ছে এদিকে হাত হচ্ছে না, হাতে প্লাস্টার দিয়ে দিয়েছে। এদিকে শিল্পাকে নিয়ে দেখ কি করছে। হ্যাঁ, শিল্পার একটা ছবি নিয়ে আয়।
মা তুমি কিরকম লাগছে জানো মা, মক্ষী রানীগুলো হয় না একদম পুরো একদম রাজ রানী, সব সেবা দিতে বসে থাকে। ওদিকে চা, এদিকে হাতে ট্রিটমেন্ট, এদিকে জিনিস, আলাদাই তো মা।
হ্যাঁ, মহারানী।
দেখেছিস কার বিয়ে বোঝা যাচ্ছে না। ওরে সাবাস, বসে জমিয়ে চা খাচ্ছে আবার।
আমার আমার আরে ছেলের বর পক্ষ কি বলে না, সেজে গুজে গেলে হবে।
এদিকে কোথায় বাবা? কিরে টেপি, টেপি কি খবর রে, ভাল লাগছে? একবার মুখী রানীকে দেখে নে চোখ খুলে। চুল কাটা হয়ে গেছে, তারপরে হচ্ছে এখন আমার হেয়ার স্পা। হেয়ার স্পা এই মাসাজটা খুবই দরকার। শোনো, ঘাড়টা খুব ভালো করে দিও, হ্যাঁ ঘাড়ে প্রচন্ড ব্যথা।
ঠিক আছে, এটা তো ঠিক আছে।
হুম হুম। ওদিকে শিল্পারানী কিরে দেখা, মুখটা দেখিয়ে যায়, এখানে আয়, দেখা যাবে না। বাবা চকচক করছে ব্রাইডাল ফেসিয়াল করে।
कितना अच्छा लग रहा है मैम, मैम कलर
চকচক করছে। আচ্ছা, কালার भी वो সেটিং
আছে,
কালার দেখা, কালার দেখা,
সেট
বহুত খুব ভালো লাগছে।
বাহ ভীষণ সুন্দর বুড়ি সেজে নিয়েছে শিল্পা।
হয়নি, সেটের পর, সেটের পর।
আর ওদিকে ওই যে রানীমা বসে আছেন আমাদের সবার, আপনাদের সবাইকার প্রিয়।
দুজন থাকলে আমায় পার হাতে
দাঁড়ান ব্যাক ক্যাম করে দেখ। বলছো মা?
পার হাত টেনে টেনে তার টঙ্কা কাণ্ড করে দিচ্ছে।
আরাম লাগছে?
বাবা
কত রকম।
বাবা, পায়ে এরকম মারছে কিরকম আবার,
হ্যাঁ, আবার ঘুষি মারছে দেখ।
ওদিকে হাত হাত টেপানি হচ্ছে।
হ্যাঁ, হাতে দলাই মলাই হচ্ছে।
বাবা বেচারা অসহায় হচ্ছে গুল্লু, গুল্লুর জীবনে কিছু নেই।
বললো মুখ মুখ এ করে।
লোকিয়া আন্দাজে বসে রয়েছি আমি একটা আলাদাই সোয়াগ নিয়ে। ওদিকে এখনো রানীমায়ের কাজ চলছে, দেখতেই পাচ্ছেন আপনারা। যে গ্রুম অসহায়ের মতো বসে রয়েছে, ব্রাইডের এখানে অবশ্য একটুখানি তোড়জোড় চলছে। সব মিলিয়ে আজকে খুবই ভালোই দিনটা কাটছে। এখানে ঘাট টেপানি হচ্ছে, বিয়ে করবে না, মালার ভাতটাকে ধরে রাখতে হবে তাই জন্য। বাবা হাসি তো দেখছি হচ্ছে না রে তোর জীবনে, কেমন লাগছে রে? মালার ভার নেবে বলে এখন থেকে ঘাট টেপাচ্ছে।